আসসালামু আলাইকুম, Asma's diary থেকে আপনাদেরকে স্বাগতম। আজ আমি কলা দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। এখানে আমি আটটি কাঁচকলা নিয়েছি। আমি কলাগুলা কেটে লবণ আর হলুদ দিয়ে আধা ঘন্টার মতো মেখে রেখেছি। কলাগুলো কিন্তু আমি সিদ্ধ দিইনি। একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। কিছু পেঁয়াজ কুচি দিয়ে একটু হলুদ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আমি হালকা ভেজে নিলাম। ঠিক আধা ঘন্টা পরে কলাগুলো আমি ভালোভাবে ধুয়ে নিলাম এবং পেঁয়াজগুলোর সাথে কলাগুলো ঢেলে দিয়ে ভালো করে ভেজে নিলাম। কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদের গুঁড়া, লবণ, দুই চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়ো এবং রসুন বাটা একসাথে দিয়ে দিলাম। সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কিছুক্ষণ কষিয়ে তারপরে আমি ঢেকে দিব। কষানো হয়ে গেলে আমি মাছগুলো ঢেলে দিব। পরিমাণ মতো পানি দিয়ে তারপরে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঠিক পাঁচ মিনিট পরে ঢাকনা উঠিয়ে আমি ধনিয়া পাতা দিয়ে আমার রান্নাটা আমি শেষ করে দিব। এখন আমি পরিবেশন করব।